আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কম্বো কালেকশন, তাই প্লিজ ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলটা যেহেতু নতুন, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা একটু আমার ফুল ভিডিওটা দেখবেন, আমাকে একটু সহায়তা করবেন। আপনাদের সহায়তা ছাড়া আমি কিছুতে আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না, তাই আপনাদের সবার সহযোগিতা আমার একান্তই কাম্য। তাই প্লিজ আপনারাও একটু আমাকে সহযোগিতা করুন, আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য আর আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসার জন্য। সো ভিউয়ার্স, একটু প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর শাড়ি কম্বো কালেকশন নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি আপনাদের জন্য কিছু হাফ সিল্ক শাড়ি কিছু আছে, চান্দেরি সিল্ক শাড়ি কম্বো কিছু আছে, কাতান শাড়ি কম্বো, জামদানি শাড়ি কম্বো, এছাড়াও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জর্জেট, দেন হাফ সিল্ক শাড়ির কম্বো কালেকশন, চান্দেরি সিল্ক তো আছেই, এত দারুণ দারুণ কম্বো কি বলবো। এছাড়াও তো আরও পেয়ে যাচ্ছেন আপনারা চুমকি শাড়ি কম্বো, যেটা খুবই খুবই হিট একটা প্রোডাক্ট। এছাড়াও তো আপনারা পেয়ে যাচ্ছেন আরও বিভিন্ন হিজাব কম্বো, খুব সুন্দর সুন্দর কালেকশন, এক কথায় অসাধারণ। তো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লাগে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর অবশ্যই যেটা আপনাদের পছন্দ হয় ওইটার কিন্তু স্ক্রিনশটটা নিয়ে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলো price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিন, আর দেরি করবেন না, এখনই নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। আর ভিউয়ার্স প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না, তাই প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।